আসসালামু আলাইকুম। জয় বাংলা, বঙ্গবন্ধুর ছবি আর শেখ হাসিনার ছবি দিয়ে, নেতা বেতা ছবি দিয়ে দেশটারে ডুবাই ফেলছিলেন। ঠিক ওই জায়গা থেকেই আমাদের কিছু ছাত্র ভাইয়েরা, কি লেখা ছিল ভাই এখানে? এই জায়গাগুলোতে আমার যতটুকু মনে আছে আর কি, আমার যেহেতু আমি এদিকে চলাফেরা, এদিকে বিভিন্ন ধরনের নেতা ফেতার নাম, হ্যাঁ, ছবি, এরপরে বাংলাকে জয় করো, এই করো, সেই করো, আমাকে ভোট দিন, এগুলা দিয়েই মোটামুটি ভর্তি ছিল। তো এই অবস্থাতে আপনার যে কাজ, এটা দেখে আসলে আমার ভালোই লাগতেছে।
জি, thank you so much.
পাশাপাশি আপনি এটা কি আঁকবেন এখানে?
আমরা চেষ্টা করছি এই জায়গায় আপাতত একটা বাংলাদেশের ফ্ল্যাগ ড্র করতে।
আচ্ছা।
আমরা আমাদের নিজেদের হ্যান্ড প্রিন্ট দিয়ে ফ্ল্যাগটা ড্র করব, যাতে একটা ইউনিক ক্রিয়েটিভিটিও থাকে এবং আমাদের দেশকেও যাতে আমরা রিপ্রেজেন্ট করতে পারি।
আচ্ছা। আচ্ছা,
কি ছিল ওটা এখন আর চিন্তা করার দরকার নেই। এখন শহরটাকে কেমনে আমরা সুন্দর করতে পারি ওই উদ্যোগে আমাদের আজকে নামা এই জায়গাটাতে, এই জন্য।
thank you so much, thank you so much. আচ্ছা, আমি আরেকটু সামনে যদি যাই, এখানে আসসালামু আলাইকুম। আচ্ছা, এখানে কি লেখা ছিল আপনি খেয়াল আছে কি আপনার? আচ্ছা, এখানে হয়তো কোনো এই যে পদ হেতু তাহলে পাতি নেতা ছবি ছিল মেবি, যাই হোক।
না আপা, আমি লিখছি।
আচ্ছা, আপনি লিখছেন। আচ্ছা, যাই হোক,
আমি এসে এটা হোয়াইটই পাইছি আসলে।
আচ্ছা একটু কথা বলি আপনার সাথে। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি যদি অন্যান্য দেশের কথা চিন্তা করেন, সেখানে পোস্টার এবং ব্যানার এটা আপনি পাশের দেশ ইন্ডিয়াতেও পাবেন না, আপনি ইউরোপের গোলাতে তো পাবেনই না। কিন্তু এই বাংলাদেশে আপনি যেদিকেই চোখ দিবেন, সৌন্দর্যের বদলে আপনি এটাই চিন্তা করেন যে এই জায়গাটা কি ছিল বা কি হচ্ছে।
এই জায়গাটা খুবই বাজে ছিল, এটা কালার করে সুন্দর করে হোয়াইট করা হয়েছে।
আচ্ছা, এখন এই পোস্টার আর ব্যানারের ব্যাপারে এবং দেওয়ালে বিভিন্ন ধরনের যে ভোট দিন, হ্যাঁ, অমুক নেতা তমুক নেতা ছবি, এই বিষয়গুলোকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
আমাদেরকে যদি ইনস্ট্রাকশন দেওয়া হয় যে পোস্টার করা যাবে না বা লেখা যাবে না, আমরা অবশ্যই লিখবো না এরকম।
এই দেওয়ালগুলা খুবই নোংরা ছিল একটা সময়, এবং বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি যেদিকেই তাকাবেন সেদিকেই নেতার নাম আর নেতার ছবি, ভোট দিন, এই ধরনের লেখা দিয়ে আমরা দেওয়ালগুলাকে নষ্ট করে ফেলছি।
জি। জি।
এই দেওয়ালগুলাকে তো এই লেখনির মাধ্যমে সুন্দরও করা যায়।
হুম।
এই বিষয়ে আপনি আমাদের ছাত্র সমাজকে কোনো মেসেজ দিবেন কিনা?
মেসেজ is like, আমরা তো সবাই এখন রিয়েলাইজ করতেছি যে কোনটা ভালো কোনটা খারাপ। সো ভালো জিনিসগুলো আমরা মানুষকে পোর্ট্রে করবো, ভালো মেসেজ দিব, that's it. মানে আমরা পজিটিভিটি স্প্রেড করবো, এটা।
আচ্ছা,
যেহেতু এগুলো আমাদের রাষ্ট্রীয় সম্পদ, আমরা চাবো যে রাষ্ট্রীয় সম্পদগুলো যেন নষ্ট না হয়। প্লাস এগুলোর মাধ্যমে যদি অন্যান্য জনসাধারণকে হচ্ছে একটা ভালো মেসেজ দেওয়া যায়, ওইটা হচ্ছে আমাদের মেইন টার্গেট আর কি।
এই বাংলাদেশটা একটা নোংরা রাজনীতির দেশ ছিল, এই বাংলাদেশের অরাজকতায় ভর্তি ছিল। এই বাংলাদেশটাকে আমরা একেবারে নেতার নাম দিয়ে আর নেতার ছবি দিয়ে একেবারে ডোবায় ফেলছিলাম। চারিদিকে যেদিকেই তাকাবেন সেদিকেই শুধু ওই নেতা অমুক নেতা অমুক ভাই, এই ধরনের ছবি দিয়ে ভর্তি ছিল। ফাইনালি ছাত্র জনতা, ছাত্র সমাজ, মানে আমার নিজের চোখে দেখা এই দেওয়ালটাতে যে কত ধরনের লেখা ছিল আপনি চিন্তাই করতে পারবেন না। এই অবস্থা থেকে এই যে প্রিন্টিং এর মাধ্যমে আমি জানি না এটা ওনারা কি আঁকবে, তবে লাস্ট পর্যায়ে হয়তো বোঝা যাবে। আপনারা কি আঁকবেন আসলে ভাইয়া, একটু যদি টাচ দিতেন, আপনারা কি আঁকবেন এটাতে?
আমরা হচ্ছে এখানে একটা পায়রা আঁকবো, যেহেতু পায়রা হচ্ছে শান্তির পাখি, ওইটা আঁকার ট্রাই করব এবং হচ্ছে যে এটার মাধ্যমে মেসেজ দিব কি যে আমরা যত রকমের সংঘাত আছে সেসব ভুলে যাব এবং শান্তিপূর্ণভাবে সবাই একসাথে থাকার চেষ্টা করব।
পায়রা। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা।
আচ্ছা, thank you. তো আমরা চাইলেই পারি, বুঝছেন, এই ছাত্র সমাজ চাইলেই পারে। যদি এই যে এই ধরনের দেওয়ালগুলাকে আমরা প্রিন্ট করে সুন্দর করে এঁকে, হ্যাঁ, এখানে বিভিন্ন ধরনের বার্তা থাকতে পারে, বিভিন্ন ধরনের শান্তির প্রতীক থাকতে পারে, আমাদের বাংলাদেশের যে বীররা ছিল তাদের ছবি থাকতে পারে। এইভাবে যদি আমরা এই দেওয়ালগুলাকে সংস্কার করি তাহলে সত্যি যেদিকেই তাকাবো সেদিকে আমরা একটা সুন্দর সোনার বাংলা খুঁজে পাবো। অন্যথায় ওই যে সে আগের মতো ওই বাপের ছেলে, এরপরে পুত, এরপরে নাতি, এগুলা এসে আবার সেই ছবি টবি লাগায় শেষ করবে। সত্যি পারিবারিক তন্ত্র কোনো সরকার চাই না। এই বর্তমানে যে সরকারটা গঠিত হবে এটা একেবারে নিরপেক্ষ জনসাধারণের একজন সরকার আমরা চাই, আশা করি সেটাই হবে। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।